Hi friend, Mathfinder two YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি রম্বস কাকে বলে, রম্বসের বৈশিষ্ট্যগুলি কী কী এবং রম্বসের ক্ষেত্রফল ও পরিসীমা কোথায় কোথায় আমরা ব্যবহার করি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোনো কোণগুলো সমকোণ নয় বা নব্বই ডিগ্রি নয় তাকে রম্বস বলে। তা রম্বস কেমন হয় দেখি, একটা চিত্র অঙ্কন করলাম, এ বি সি ডি একটি রম্বস। দেখো এর প্রত্যেকটি কোণ কিন্তু সমকোণ বা নব্বই ডিগ্রি নয়, কিন্তু দেখো বাহুগুলির দৈর্ঘ্য দেখো, এই যে এবি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, বিসি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, সিডি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি এবং এ ডি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। অতএব কি বলতে পারি, এ বি সি ডি একটি রম্বস। তারপরে দেখি রম্বসের বৈশিষ্ট্যগুলি কী কী আমরা আলোচনা করি। রম্বসের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি না, রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। কারণ কি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি চার সেমি করে হয় চার সেমি, কি পাঁচ সেমি করে হয় পাঁচ সেমি, প্রত্যেকটি দৈর্ঘ্য সমান হয়। দু নম্বর বৈশিষ্ট্যটা কি বলতে পারি না, রম্বসের কর্ণদ্বয় অসমান, মানে রম্বসের যে দুটি কর্ণ আছে সেই দুটি কখনোই সমান হবে না। তিন নম্বর বৈশিষ্ট্য কি আছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে রম্বসের যে দুটি কর্ণ সেই দুটো কর্ণ যদি পরস্পরকে কি হয় নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে। তারপরে বৈশিষ্ট্য কি আছে দেখি, রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি না, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো, ক্ষেত্রফল সমান আমরা কি বলতে পারি, সমান সমান দুটো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, একটা বলতে পারি কি একের দুই গুণ কর্ণদ্বয়ের গুণফল, অথবা আরেকটি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ উচ্চতা। এই দুটোর মধ্যে যে কোনো একটা আমরা বলতে পারি। তারপরে কি আছে, রম্বসের পরিসীমার সূত্র কি না, রম্বসের পরিসীমার সূত্র হচ্ছে কি ফোর গুণ বাহুর দৈর্ঘ্য। যেহেতু রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, এই তার পরিসীমাটা সূত্র হচ্ছে কি ফোর গুণ বাহুর দৈর্ঘ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।